আমরা চাই না গণতন্ত্র আমরা আবার নতুন করে হত্যা করি। এই অর্জনের জন্য আমাদের অনেক ভাই আত্মহুতি দিয়েছেন। আগামীতে আমরা যদি ক্ষমতা আসতে পারি, আপনাদের একটা সুশাসন এবং সুন্দর জীবন মান, সুন্দর পরিবেশ, এগুলো আমরা উপহার দেওয়ার চেষ্টা করব। তালুকদার আব্দুল খালেকের নেতৃত্বে এখানে রাজনীতি করেছে, এখানে একটা সম্প্রীতি আছে, এখানে বিভিন্ন ধরনের গণতান্ত্রিক দলের দলমত থাকবে, এখানে কোন রকমের কোনো বিশৃঙ্খলা যাতে না হয় সেজন্য আমার আজকের আশা। তারেক সাহেবের নির্দেশ পরিষ্কার, কোন লোক যদি বিশৃঙ্খলা করে সে আমার দলের লোক না, সে সন্ত্রাস, সে দুষ্কৃতকারী। এদেশের মানুষ শান্তির জন্য, মানুষের ভোটাধিকারের জন্য, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আন্দোলন করছে। গত পনেরো বছর আন্দোলনের পর গতকাল আমরা সেই অর্জনটা করেছি। এই অর্জন, কাঙ্ক্ষিত অর্জন যদি আমাদের ধরে রাখতে হয়, তাহলে অবশ্য আমাদের সবাইকে সহনশীল হতে হবে, পরমত সহিষ্ণু হতে হবে এবং পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ থাকতে হবে। আমরা চাই না গণতন্ত্র আমরা আবার নতুন করে হত্যা করি। আমাদের কোনো ভাই সে কোনো আইন শৃঙ্খলা তার নিজের হাতে তুলে নিক, আইন নিজের হাতে তুলে নেওয়ার কোনো কৃতিত্ব নাই। আর একটা দল যখন পরাজিত হয়, ওই পরাজিত দলের সঙ্গে মাতব্বারি করা হচ্ছে কাপুরুষের পরিচয়। আপনাদেরকে পরিষ্কার করে বলতে চাই, আমার নেতা জনাব তারেক রহমান সাহেব পরিষ্কার করে বলেছে, প্রত্যেকটা মানুষ যেন নিরাপদ থাকে, প্রত্যেকটা নারী, শিশু, প্রত্যেকটা সম্প্রদায়ের লোক, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই যেন তার অবস্থানে শান্তিপূর্ণ অবস্থান করতে পারে, এটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। শান্তি বিঘ্নিতকারীকে কোনো অবস্থায় আমরা ওন করব না, আমরা তাদের দায়িত্ব নিব না, এটা পরিষ্কার কথা। সুতরাং আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, মল্লিকের বাসী, আপনারা হয়তো অনেকে অনেক ধরনের ক্ষোভ থাকতে পারে, অনেকের দুঃখ থাকতে পারে, অভিমান থাকতে পারে, কিন্তু পরিষ্কার করে বলতে চাই, এখানে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। সুতরাং কোনোভাবেই আমরা যেন আমাদের দলকে, আমাদের এই অর্জনকে আমরা বিসর্জন না দিই। এই অর্জনের জন্য আমাদের অনেক ভাই আত্মহুতি দিয়েছেন,
ঠান্ডায় হবে চিল, কমায় রাখে বিল।
শত শত মানুষ আত্মহুতি দিয়েছে, যেটা বিশ্বের ইতিহাসে বিরল, বিশ্বের ইতিহাসে বিরল। আপনি চিন্তা করুন, এই বীর শহীদের আত্মার প্রতি যদি আমরা শ্রদ্ধা জানাতে চাই, ভালোবাসা জানাতে চাই, তাহলে শান্তি সম্প্রীতি তারা যে লক্ষ্য নিয়ে আজকের এই অর্জন করেছে, সেই অর্জন কিন্তু আমাদের ব্যর্থ হয়ে যাবে।
আমাদের কথা পরিষ্কার, আমাদের যে ভাইয়েরা যে জীবন দিয়েছে এদেশের গণতন্ত্রের জন্য, এদেশের মানুষের সংহতির জন্য, তাদের ন্যায্য অধিকারের জন্য, এখানে প্রত্যেকটা মানুষ যেন তার যোগ্যতায় চাকরি পায়, প্রত্যেকটা মানুষ যেন তার সম্পত্তি ভোগ দখল করে খেতে পারে, প্রত্যেকটা মানুষ যেন তার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারে, প্রত্যেকটা নারী যেন সুন্দরভাবে রাস্তায় চলাফেরা করতে পারে, প্রত্যেকটা শিশু যেন নিরাপত্তা বোধ করে। এটাই হচ্ছে আমাদের একমাত্র উদ্দেশ্য। যে দেশ নায়ক তারেক রহমান কালকে তিনটা ভিডিও বার্তা দিয়েছে আমাদেরকে, উনি সরাসরি কথা বলেছেন, উনি বিভাগীয় সাংগঠনিককে নির্দেশ দিয়েছেন যে কোথাও যেন কোনো বিশৃঙ্খলা না হয়, আমরা দায় দায়িত্ব দল হিসেবে নেব না। যদি কেউ করে সে আমার দলের লোক না, আমার নির্দেশ যে না মানবে সে আমার দলের লোক না, এটা পরিষ্কার কথা। সুতরাং আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা আমাদের নেতার প্রতি শ্রদ্ধা রেখে আগামীতে ইনশাল্লাহ আল্লাহ যদি আমাদের সুযোগ দেয়, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আগামীতে আমরা যদি ক্ষমতা আসতে পারি, আপনাদের একটা সুশাসন এবং সুন্দর জীবন মান, সুন্দর পরিবেশ, এগুলো আমরা উপহার দেওয়ার চেষ্টা করব। এটাই হচ্ছে আমাদের।